আবারও টলিপাড়ায় ভাঙনের সুর। বিয়ে ভাঙল অভিনেতা সুদীপ মুখোপাধ্যায় ও তার স্ত্রী পৃথা চক্রবর্তীর। সেই খবর পৃথা নিজেই জানান তার সোশ্যালের পাতায়। বছরখানেক আগে দুজনে পার্টিসিপেট করেছিলেন স্মার্ট জড়িতে। সেখানে দুজনের কেমিস্ট্রি মনেও ধরে সকলের। তবে হঠাৎই এই ঘোষণায় অবাক সকলেই। পৃথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, আমরা আর একসঙ্গে নেই। আমি আর সুদীপ মুখোপাধ্যায় আইনিভাবে বিবাহ বিচ্ছেদ নিলাম, তবে আমরা সারা জীবন বন্ধু থাকব। একসময় ভালোবেসে একে অপরের হাত ধরেছিলেন তারা। দুজনের বয়সের লম্বা ফারাক থাকা সত্ত্বেও সেভাবে তা ছাপ ফেলতে পারেনি সম্পর্কে। সুদীপ পৃথার বয়সের ফারাক প্রায় পঁচিশ বছরের। শোনা গেছিল পৃথার তরফ থেকেই নাকি এসেছিল প্রথম প্রেমের প্রস্তাব। নাচে পারদর্শী পৃথা চক্রবর্তীকে এক অনুষ্ঠানে প্রথম দেখেছিলেন সুদীপ। পটলচেরা চোখ দেখে হয়েছিলেন আকৃষ্ট। আর এদিকে পৃথা নিজেই পাঠান সোশ্যালে ফ্রেন্ড রিকোয়েস্ট। দেখেই চিনতে পারেন সুদীপ। ততদিনে দামিনীর সাথে ডিভোর্স হয়ে গেছে তার। ব্যাস, আর কি, শুরু হয় এক নতুন সফর। তাদের দুই ছেলেও আছে, ঋদ্ধি ও বালি। এর আগে দামিনী বেনি বসুর সঙ্গে বিবাহ বন্ধনে ছিলেন সুদীপ। সে বিয়ে থেকে একটি কন্যা সন্তানও ছিল তার। সেই সময়ও দুজনে আট বছরের দাম্পত্য ভেঙে বেরিয়ে আসেন। মেয়ে চিনির বয়স ছিল মাত্র সাত। দু হাজার তেরো সালে দাম্পত্য সম্পর্কে ইতি টেনেছিলেন বেনি ও সুদীপ। আর তার দু বছর পর দু হাজার পনেরো সালে বিয়ে করেন সুদীপ ও পৃথা। তবে বিয়ের বয়স দশ বছর হওয়ার আগেই তাতে ছেদ পড়ল। চিরসখায় যোগ দেওয়ার পর বিয়ের দশ বছরের বিবাহবার্ষিকী নিয়ে সুদীপ বলেছিলেন, বিবাহবার্ষিকীর দিন নানা কারণে আমরা একসঙ্গে থাকতে না পারলেও মধ্যরাতে আমরা নিজেদের মতো করে সেলিব্রেশন করেছি। তবে আমরা প্রতিটি দিনের প্রতিটি মুহূর্ত উদযাপন করি। আমাদের দশ বছরের বিবাহিত জীবন সম্পর্কে আছি প্রায় তেরো বছর ধরে, ফলে আমরা একে অপরকে খুব ভালোভাবে চিনেছি। প্রথম থেকেই আমাদের বন্ধুত্ব খুব গভীর ছিল। তবে হঠাৎ কেন ডিভোর্সের সিদ্ধান্ত? এই প্রসঙ্গে সুদীপ মুখোপাধ্যায় প্রথম বলেন, it's just a prank. তারা নাকি একসঙ্গেই আছেন, এসবের কিছুই তিনি জানেন না। তিনি শুটিংয়ে। তিনি দাবি করেন, চারিদিকে ডিভোর্সের এত খবর দেখে তার স্ত্রীর নাকি মনে হয়েছে তাদের বিচ্ছেদের খবর রটলে কি প্রতিক্রিয়া হতে পারে, ব্যাপারটা নাকি অতটাও ভেবে দেখেননি ওনার স্ত্রী, যে এটা নিয়ে সামাজিক রটনা কি তৈরি হতে পারে বুঝতে পারেননি। এটা শুনেই অনেকেই সন্দেহ প্রকাশ করেছিলেন, বিচ্ছেদ নিয়ে প্র্যাঙ্ক প্রথম দেখলাম। বিবাহ বিচ্ছেদ কোনো চটুল রসিকতা নয়, এমন একটা বিষয় নিয়ে কেউ কি কখনো মজা করতে পারেন? তারপরে বিবাহ বিচ্ছেদের কথা সত্যিই বলে স্বীকার করে নেন অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। সামনে আসে বিবাহ বিচ্ছেদের সই করা কাগজ। সুদীপ তার সোশ্যালের পাতায় লিখে জানান, তিনি আর পৃথা সত্যিই আলাদা হয়ে গিয়েছেন, তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। তবে এই বিষয়টা অত্যন্ত ব্যক্তিগত বলে সকলের সামনে আনতে চাননি। তিনি চান না তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি আলোচনা হোক। সকলেই পৃথাকে অত্যন্ত খারাপ কথা বলছেন, তাই সত্যিটা সকলকে জানিয়ে দিলেন তিনি। তবে তারপরই সেই পোস্ট মুছে দেন সুদীপ। বিবাহ বিচ্ছেদের কাগজ সামনে আসার সময় দেখা গেছে দু হাজার চব্বিশে তারা বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন। দশ বছরের বৈবাহিক জীবন ছিল তাদের, যার শেষ রক্ষা হলো না। অবশেষে সম্পর্কে ইতি টেনেছেন তারা।